অনেক দিন আগে এক গরিব জেলে ছিল। প্রতিদিন সে সমুদ্রে জাল ফেলত, কিন্তু তার জালে কোনো মাছ উঠত না। তার পুরো গ্রাম ক্ষুধায় কষ্ট পাচ্ছিল। একদিন অনেক চেষ্টার পর তার জালে শুধুমাত্র একটি ছোট্ট মাছ উঠল, কিন্তু মাছটি ছিল সোনার মতো উজ্জ্বল আর তার শরীর থেকে ম্যাজিক্যাল আলো বের হচ্ছিল। জেলেটি খুব ক্ষুধার্ত ছিল। সে মাছটি অনায়াসে খেয়ে ফেলতে পারত, কিন্তু তার মায়া হলো। সে ভাবল, এই সুন্দর জীবটিকে বাঁচতে দেওয়া উচিত। জেলেটি তার নিজের খিদে ভুলে গিয়ে মাছটিকে আবার সমুদ্রের জলে ছেড়ে দিল। মাছটি এক পলকের জন্য তার দিকে তাকিয়ে গভীর জলে হারিয়ে গেল। পরের দিন সকালে জেলেটি যখন আবার জাল ফেলল, তখন তার চোখ ছানা বড়া হয়ে গেল। হাজার হাজার সোনার মাছে তার জাল কানায় কানায় ভরে গেছে। সেই দিন থেকে জেলের আর কোনো অভাব রইল না। সে গ্রামের সবাইকে মাছ ভাগ করে দিত, আর তার ছোট্ট একটি দয়ার কাজ পুরো গ্রামের ভাগ্য বদলে দিয়েছিল। তোমাদের জন্য কত কষ্ট করে ভিডিও বানাই, কিন্তু তোমরা ভিডিওতে লাইক আর সাবস্ক্রাইব করো না।